তো গাইস, আজকে আমি এসেছি আমার অ্যাক্টিং ক্লাসে। তাই আমি এখনও অ্যাক্টিং ক্লাস শুরু হয়নি, এখনও স্যারই আসেনি। একটা শুটিংয়ে ছিল, সে এখান থেকে এখনও স্যার আসেনি, কলকাতা থেকে আসছে এখন। আর তাই এখন একটু ভাবলাম একটু মিনি ব্লগ করা যায়। তো এখন আমি এখানে এই যে দেখো, মানে মেঘগুলো দেখো জাস্ট কীরকম উঠেছে। আর আমার এই অ্যাক্টিং ক্লাসটা খুব ভালো লাগে, কারণ আমি I love acting. আর তোমরা যদি অ্যাক্টিং করতে যাও তাহলে এখানে আসতে পারো, এখানে এখনও ভর্তি চলছে। আর আমি এখানে ভর্তি হচ্ছি, তো আমি ভর্তি হয়েছি, আমার এক মাস হয়ে গেছে। আর এখানে আমার অ্যাক্টিং করতে খুব ভালো লাগে, এখানে মানে খুব ভালো টিচার আছে। আর চলে এসেছে, না আমাদের টিচার না, আমাদের ম্যাম চলে এসেছে, তাই আমাকে এখন যেতে হবে। তো আজকের জন্য টাটা, বাই।